নাটকীয় পটপরিবর্তনে পাকিস্তানের তেইশতম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন Shehbaz Sharif. চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনের এই নেতা সোমবার পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদে একশো চুয়াত্তর ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পার্লামেন্টে প্রধানমন্ত্রী নির্বাচিত হবার পর সোমবার রাতেই শপথ গ্রহণ করেন শাহবাজ। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার চব্বিশ ঘণ্টা না পেরোতেই প্রতিবেশী পাকিস্তানের নতুন সরকার প্রধানকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. মঙ্গলবার রাতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি সূত্র সময় সংবাদকে নিশ্চিত করেছে, বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina বাংলাদেশের সরকার প্রধান হিসেবে পাকিস্তানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রীর অভিনন্দন বার্তার বিষয়ে শিগগিরই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিস্তারিত তথ্য তুলে ধরা হবে বলেও ওই সূত্র আশ্বস্ত করেছে। দক্ষিণ এশিয়ার সামগ্রিক উন্নয়নই মূল ফোকাস বাংলাদেশের শুভেচ্ছা বিনিময়ের এই ধারা সেই বার্তাই দিচ্ছে, এমনটিও বলছেন বিশ্বস্ত সূত্রগুলোর কেউ কেউ। সময় সংবাদ, ঢাকা।